যত কথাই বলা হোক না কেন, যত ভাষার লালিত্য আর ছন্দের কণ্ঠকণিকায় বহুরূপী সুর বিধূত হোক না কেন, যত কল্পনা আর আবেশের আবির ছড়ানো হোক না কেন, যত কান্না মিশ্রিত আবেগ আর যন্ত্রণার মূঢ় অনুভূতি জড়িয়ে রাখা হোক না কেন, প্রেমের আসল আদি রূপটা মনে হয় উলঙ্গ হয়ে কোনো দিনও ধরা দিতে চায় না। বিচিত্র রহস্যের অবগুণ্ঠনে ঢেকে থাকা প্রেমের রূপটি ধরা দিচ্ছে বলে মনে হয়, কিন্তু সবটুকু যেন ধরা গেল না। তৃপ্তি পাওয়ার ভেতরও লুকিয়ে আছে অদৃশ্য অতৃপ্তি, একটা বোবা নেশার অতৃপ্ত পিপাসা। এই পিপাসার ভাষা নেই, কথা নেই, নেই কোনো শব্দ। অনুভূতির মাঝেও যেন হারিয়ে যায়। কত গহীনে, কত গভীরে যে প্রেমের অস্তিত্ব, ধরাটাই ভয়ঙ্কর কষ্টকর। এই গভীরতা মাপতে যেয়ে মানুষ তার আপন সত্তাকে পর্যন্ত অবহেলা করতে শেখে। অবহেলার চরমতম রূপটি অনেক সময় নিজেকে তিলে তিলে বলি দিতে দিতে পেতে চায়। তখন পায় কি না জানি না, শুধু জানার মাঝে এতটুকুই জানতে পারলাম জানতে পারলাম অতি প্রাচীন অতি পুরাতন একটি একঘেয়ে নিঝুম নিশির থেমে থেমে চাপা কান্নার সুর। পৃথিবীতে এলাম, পৃথিবী থেকে চির বিদায় নিলাম, এটাই বোধহয় সত্য। এটাই বোধহয় আধার আকাশে তারার আলোর মতো সত্য, যেন পয়সার এপিঠ আর ওপিঠ। এই দুইয়ের মাঝখানে পথের পুলটা, যার দৈর্ঘ্য অনেক বড়, অনেক ঝামেলায় ভরা। অভিজ্ঞতার সুশ্রী ও বিশ্রী রূপ আর অরূপের খেলাটাই চলে জন্ম আর মৃত্যুর মাঝখানে। এই মাঝখানের যে বিচিত্র পথটা, এর দাম কত তুমি কি জানো? মনে হয় এর দাম খুব বড় একটা শূন্য অথবা খুব বড় একটা দীর্ঘশ্বাস।